সাবধানে যাবে, টাটা। স্নান পুজো আমার সব হয়ে গেছে, ফ্রেশ হয়ে বসে আছি জাস্ট। অভিজিৎকে আমি সেদিন বলছি বলছি দেখো আমার জীবনের মতন এই গাছ দুটোরও অবস্থা আজকে, মানে টানা দু ঘন্টা ঘুমিয়েছি আজকে। তো যাই হোক, ঝটপট রেডি হয়ে গেছে, এবার বেরোই। Welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে মানডে, সকাল সকাল উঠেও পড়েছি। ভোরবেলা এখন ছটা দশ বেজে গেছে, এবার বেরোবো। অভিজিৎ রেডি হচ্ছে, আর এই যে মা বাবা নিচে আছে, দেখা করাচ্ছি। চলো টাটা, আবার এক দেড় সপ্তাহ পরে আসবো, এক থেকে দু সপ্তাহ পরে আসবো। আমি একাই যাচ্ছি, ও থাকবে এখন কিছুদিন, ও থাক, তারপর আবার যাবে কলকাতা। মা এলাম, হুম টাটা, চলো টাটা টাটা টাটা।
চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলে যাও, ধীরে সুস্থে যাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুটো জিনিস বাবা বার করে দিল। আমার টিকিট কাটাও হয়ে গেছে, প্রায় চলেও এসেছি। এখন ছটা কুড়ি মতন বাজে। আর সাবধানে যাবে, tata.
A few moments later.
এখন ঘড়িতে বাজে এগারোটা। আমি এবার প্রায় বালিগঞ্জ ঢুকবো। শিয়ালদাতে নেমে বালিগঞ্জের ট্রেনও ধরে নিয়েছি। বেশি সময় ছিল না, তাই কিছু ভিডিও করিনি। আর আজকের ওয়েদারটার জন্য না সারাদিনের জার্নিটা একটু কষ্ট হয়ে গেছে। এই জাস্ট আমি বাড়ি ঢুকলাম, শান্তি। ঝটপট স্নান করে পুজোটা সেরে নেব, কারণ আমি ব্রেকফাস্ট করেছি কৃষ্ণনগরে যখন ট্রেনটা দাঁড়ায়। ছোটো থেকেই ওটা আমার প্রিয় জিনিস, বাট অনেকদিন খাওয়া হয়নি। লুচি আর সবজি পাওয়া যায়, তো আজকে লাকিলি পেয়ে গেছি। আমি জানলার ধারে বসেছিলাম তো পেয়ে গেছি। তো লুচি আর তরকারি খেয়ে আমি এসে পড়েছি। এখন আর খিদে পাচ্ছেও না, একদম স্নান পুজো সেরে তারপরে খাবো। এখন বাজে এগারোটা ষোলো, মানে আমি শিয়ালদা নামলাম যখন দশটা ছেচল্লিশ, টেন ফর্টি সিক্সে শিয়ালদা নেমেছি, ফর্টি এইটে ট্রেন ধরেছি। আর যখন বেল মানে বিধান বালিগঞ্জ নেমেছি, বেলগড়িয়া বিধাননগর কী কী বলে ফেললাম। যখন আমি বালিগঞ্জ নেমেছি তখন বাজে এগারোটা চার, তখন বাজে ষোলো। এই রিক্সা করে এলাম, মানে ফ্ল্যাটে উঠলাম, তো সময় লেগে গেছে। তো যাই হোক, এবার ফ্রেশ হই, খুব গরম লাগছে। স্নান পুজো আমার সব হয়ে গেছে, ফ্রেশ হয়ে বসে আছি জাস্ট। আর পৌনে একটা মতন বাজছে এখন, দেখি না বাহান্ন হয়ে গেছে। দেখাচ্ছি আমি এদিকে ঠাকুর ঘরটা। এইবার না গাছগুলো ভালোই ছিল, মাটিগুলো এখনও সব ভেজা ভেজা, কারণ ওয়েদারটা এখন মেঘলা মেঘলা হয়ে আছে। দু চার দিন ধরে নাকি কলকাতায় খুব বৃষ্টি হয়েছে, তো গাছ আমার ভালোই আছে। আর এই গাছটা আবার একটু প্রাণ ফিরে পেয়েছে।
তুলসী গাছটা তো আগের বার খুব খারাপ অবস্থায় ছিল, এবার ঠিক হয়ে গেছে। এটার মাটিটা আজকে একটু খুঁড়ে দিলাম, বাদ বাকি এটাও ভালো হয়ে যাবে। সব ফুলগুলো হয়েছিল, ফুলগুলো আমি ফেলে দিয়েছি, মানে ফেলে দিয়েছি বলতে ফুলগুলো শুকিয়ে গেছিলো না, আর একদম ড্রাই হয়ে গেছিলো, কাগজ ফুল যেরকম হয় ড্রাই হয়ে গেলে, তো ওগুলো আমি আবার তুলে সব ফেলে দিয়েছিলাম ছেড়ে। আর এদিকে আমার জেড প্ল্যান্টটা একদম শেষ যখন অবস্থায়, সেখান থেকে একটু একটু করে যখন বেড়ে উঠছে। আর আরিকাটাও সেম হলো, যে একদম যখন শেষ মনে হচ্ছে গাছটা আর থাকবে না, সেখান থেকে একটু একটু করে নতুন করে প্রাণ বেরোচ্ছে। তো ওই আর কি, মানে যখন সব কিছু শেষ হয়ে যায় তখন একটু করে চারা দিয়ে উঠছে। মানে আমার জীবনের মতন আমার দেখছি দুটো গাছ চলছে। আমি সেদিন অভিজিৎকে বলছি, অভিজিৎ হাসছে। অভিজিৎকে আমি সেদিন বলছি বলছি দেখো আমার জীবনের মতন এই গাছ দুটোরও অবস্থা, যে একটু একটু করে চারা দিয়ে উঠছে, মানে যখন সব শেষ তখন বলছে না আমি এখনও শেষ নই, আমি এখনও রয়েছি। ট্রেনের মধ্যে খাবো বলে মা একদম দেখুন টিস্যু পেপার চামচ সব গুছিয়ে দিয়েছিল। এখানে আছে রুটি, যেটা আমি এখন খাবো, আর আলু ভাজা, একটু বাদাম ভাজাও দিয়েছে দেখছি। আর এর মধ্যে আছে ছোলা, কাঁচা ছোলা আমি ট্রেনে খাই, মানে ওই সেদ্ধ ছোলা যেটা। আর এখানে আছে ছানা, তো ছানাটা ভরে রাখি। আমি ট্রেনে না টুকটাক ওই ছোলা সেদ্ধ এগুলোই খেতে থাকি, বাট আজকে খুব ইচ্ছে হলো, অনেক বছর পরে বোধহয় আমি খেলাম আর আলুর তরকারি, যেটা মানে যারাই এই লাইনে ট্রেনে ট্রাভেল করেছে সবাই জানে কৃষ্ণনগরে এটা ভীষণ ফেমাস, সবাই ওখান থেকে মোটামুটি খায়। আর তো আমারও ইচ্ছা হলো, আর তাছাড়াও ব্যাগটা একদম উপরে ছিল, আর এত ভিড় ছিল ট্রেনে, আমার মানে ইচ্ছেও করছিল না সেখানে খাবার দাবার আবার ওখান থেকে পারো খাও, মনে হচ্ছিলো মায়ের খাবারটা একদম বাড়িতে গিয়ে শান্তি করে খাবো, এখন এইটুক করে জানলা দিয়ে কিনে নিই, দেন খেতে খেতে চলে যায়, এরমই মনে হচ্ছিলো। আমি রুটি নিয়েছি, রুটি রুটিগুলোকে ভালো করে গরম করে মায়ের হাতে তৈরি ঘিটা ভেতরে দিয়ে দিয়েছি। আর এখানে আছে আলু বাদাম ভাজা। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে পৌনে পাঁচটা। আমি আজকে এত ঘুম ঘুমিয়েছি ন্যাচারালি না, সকালবেলায় উঠেছি, ভোরবেলায় উঠেছি, ট্রেনে সারাক্ষণ কিছু ঘুম টুম হয়নি, মানে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে ওই যে রুটি টুটি খেয়ে শুয়েছি ভিডিও এডিট করব বলে, সে এডিট করতে করতে এত ঘুম পাচ্ছে আমি কিছু এডিটই করতে পারছি না। আমি ফোন টোন বন্ধ করে সব ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এডিট করেছি, আপলোডে বসিয়ে দিয়েছি, দেন আবার রেডিও হয়ে নিয়েছি, রেডি হয়ে এবার বেরোবো। আমি ঘুম থেকে উঠেওছি আজকে, মানে টানা দু ঘন্টা ঘুমিয়েছি আজকে। তো যাই হোক, ঝটপট রেডি হয়ে গেছে, এবার বেরোই, বেরিয়ে কথা হচ্ছে।
Two thousand years later.
এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, আমি পড়িয়ে চলে এসেছি অনেকক্ষণই। সবার সাথে ভিডিও কলে কথা বলছিলাম, তাই সেভাবে আর ব্লগ করা হয়নি। রাত্রেবেলায় ভাবলাম যে এই আম আছে, আর একটা তাই দুধ আনলাম, অনেক দিন খাইনি। আমি মেনলি ছোটোবেলা থেকে এই আম, দুধ আর রুটি খেতে ভালোবাসি, তো কলা, আম আর ওটস আর দুধ খেয়ে নেবো আজকে। রুটিটা আর আমি বাইরে থেকে কিনলাম না, তো ভাবছি যে ওটসটা আছে, ওটসটা খাওয়া হয় না, ওটসটা খেয়ে নিলে ভালো লাগবে খেতে। অনেকে আবার দুধ খেতে ভালো না বাসলেও আম আর কলার সাথে এই দুধের কম্বিনেশনটা কার না ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও অবশ্যই। আরও একটু আম ছিল নিয়ে নিলাম, দারুণ লাগবে খেতে। তো এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমি পড়িয়ে ফিরেছি যখন, আজকে ওদের বাড়ি থেকে বেরোতে বেরোতে আমার সাড়ে নটা বেজে গেছে। তাহলে নিশ্চয়ই বাড়িতে পৌঁছেছি দশটা বাজতে দশ বা এরকম টাইমে। আমার যখন আমি খাবার খাচ্ছি, আপনাদের দেখালামও, যখন আমি খাবার খাচ্ছি তখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। ফিরে এসে আমার শাশুড়ি মা ফোন করেছিলেন, ওনার সাথে কথা বলতে বলতে ওই টাইমিংটাই আমি ফোন করি। আমি যখন বেরোই পড়িয়ে তখন একবার ফোন করি, আর তখনই কথা বলতে বলতে চলে আসি। তো কথা বলতে বলতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো তো সাড়ে দশটা নাগাদ আমি খেলাম। আর ভিডিও কলে অভিজিৎ, আমার শাশুড়ি মা, মা সবাই ছিলেন, তো সবার সাথে কথা বলছিলাম। তারপরে দিদি ভাইদের সাথে কথা হলো, বাবার সাথে কথা হয়েছে, সবার সাথেই কথা হলো। আর এবার আমি সমস্ত ওইদিকে টুকটাক কাজকর্ম যা কিছু ছিল, মা যা কিছু পাঠিয়েছে সেগুলো তো সকালে ফ্রিজে রেখেছিলাম। টুকটাক ফল যেগুলো ছিল সেগুলো ধুয়ে ভালো করে টেবিলের উপরে সাজিয়ে রাখলাম, টেবিলটাকে ক্লিয়ার করলাম। আর টুকটাক যা কিছু, মানে আমি সমস্ত কিছু পরিষ্কার করেই গেছিলাম, যার জন্য খুব বেশি নোংরা ছিলও না ঘরে। আর তারপরে তো কালকে মাসি যা আসবে বা কী করবে, মাসি আজকে ফোনও করেছিল, আমি বললাম কালকে সকাল সকাল চলে এসো, কারণ কালকে মাসি কাজ করে বেরোবে, তারপরে আমি পড়াতে যাব। আর লাকিলি মানে ওদের স্কুলটা এখন তিন চার দিনের জন্য অ্যানুয়াল ফাংশনের জন্য স্কুল ছুটি আছে, তো যার জন্য আমি বললাম ঠিক আছে, কারণ অভিজিৎ না থাকলে আর মাসি সকালে আসলে আর আমি পড়াতেও যেতে পারবো না, মানে অনেক বেশি প্রবলেম হয়, তাহলে আমাকে একদম ভোর ভোর ওকে পড়িয়ে আসতে হতো, তো বাচ্চাটারও কষ্ট। এই হচ্ছে ব্যাপার। আর কালকে আসুক, মাসি আসবে বললো। এখন তো আমি নিজে ওদিকে সম্পূর্ণ কাজ মিটিয়ে এখন নিজে ফ্রেশ হয়ে গেছি, নাইট কেয়ার রুটিন কমপ্লিট করে এখন বসেছি শান্তি মনে। এবার টুকটাক কিছু এডিটটা সেরে রাখবো, কারণ প্রত্যেক দিনই ভিডিও দিতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, আর মানে ভিডিও আপলোড হতে অনেক বেশি টাইম লাগছিল। আর বাড়ির ওয়াইফাইটাই আসলে শান্তি, আর বাইরে থাকলে না খুব বেশি প্রবলেম হয়। বহরমপুরের বাড়িতে যে ওয়াইফাইটা, ওটাও সেম অবস্থা, যে ডাউনলোড স্পিড বেশি হলে আপলোড স্পিডটা একটু কম ছিল। আর যেটা আগেও আমি এই ফ্ল্যাটের জন্য ওয়াইফাই আমি সেম জিনিসটা ফিল করতাম, এখন ঠিক হয়ে গেছে এদিকের ওয়াইফাইটা। এদিকে অভিজিতের জন্য অভিজিৎকে আমি বললাম যে মাঝখানে কালকে বাদ দিয়ে পরশু দিন ও একবার হয়তো আসতে পারে, এক দুদিনের জন্য আসবে, আবার ওকে বহরমপুর যেতে হবে, দেন একদম এই উইকটা করে নিলে I think okay আর সেভাবে যেতে হবে না বহরমপুরে, কারণ মিনিমাম একটা ওই থাকতে হয় এক মাস, একটু কাজ টাজগুলো শিখিয়ে দিলে ওদেরও শান্তি, আর তারপরে ওরা নিজেদের মতন করে চলবে স্টোর, যেরকম বাকি এখানকার স্টোরগুলো চলে। সবসময় তো ওকে সব স্টোরে ভিজিট করতে হয় না, মাসে একবার করে গেলেই হলো। তো এখন আমাদের এইভাবেই দুটো উইক বা জানি না কতদিন এইভাবেই টুকটাক করে কাটাতে হবে। আর আমি তো এই এই কামিং স্যাটারডে সানডে আমি হয়তো বহরমপুর যেতেও পারবো না, কারণ আমার এখানে অনেক ক্লাস পেন্ডিং আছে যেগুলো আমাকে একটার পর একটা মেটাতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই থাকলো, আর বেশি এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।